সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। তো আজকে আপনাদেরকে এখান থেকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, বর্তমান আমদানি অনেকটাই কম। আপনারা জানেন যে আমদানি একদম কমে গেছে। এই যে সামনে যেই জিরা মরিচটা দেখতেছেন, এই মরিচটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো থেকে আটশো টাকা পর্যন্ত ক্রয় করা হয়েছে দর্শক। আর সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে দেশি কারেন্টমরিচ। এই যে দেখুন, কোয়ালিটি সম্পূর্ণ একদম চিকন এবং লম্বা, ইন্ডিয়ান মরিচের মতো দর্শক। তো এই মরিচটা ক্রয় করা হয়েছে আপনার আজকে সাত হাজার ছয়শো থেকে সাতশো টাকা পর্যন্ত, মানে একশো নব্বই থেকে পঁচানব্বই টাকা কেজি। সর্বোচ্চ ক্ষেত্রে ভালো মরিচটা দর্শক একশো পঁচানব্বই টাকা কেজি কিনতে হচ্ছে। তো মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স বর্তমানে অল্প আমদানির মধ্যেও যথেষ্ট ভালো কোয়ালিটি করে মরিচ ক্রয় করার চেষ্টা করতেছে দর্শক। দেখুন, খুব সুন্দর কোয়ালিটি, একদম চিকন এবং লম্বা ইন্ডিয়ান মরিচের মতো। তো বর্তমান যেই মরিচগুলোর আমদানি হচ্ছে দর্শক, একটু বেছে বেছে কিনতে হচ্ছে, কারণ না হলে মরিচের কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছে দর্শক। তো আপনাদেরকে যাদেরকে মরিচ দিচ্ছি একটু মেনে নিতে হবে, কারণ মরিচের কোয়ালিটিটা বর্তমান সিজন শেষ হয়ে যাওয়ার কারণে খুব একটা ভালো হচ্ছে না। তারপর চেষ্টা করতেছি সর্বোচ্চ ভালো করার। সাদা যে মরিচগুলো রয়েছে সেগুলো বাছাই করে ফেলতেছি। এই যে দেখুন, এখানে কোনো সাদা মরিচ নাই বলা চলে, একদম লাল টকটকা মরিচ এবং ইন্ডিয়ান যে তেজি কালারটা রয়েছে দর্শক, ঠিক ওই রকম খুব সুন্দর কোয়ালিটির মরিচ আমদানি হচ্ছে এখন পর্যন্ত যা পাওয়া যাচ্ছে। এই যে দেখুন, তো মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনারা মাত্র দুই টাকা কমিশনে পঞ্চগড়ের যে শুকনো মরিচগুলো আছে দর্শক, এগুলো নিতে পারবেন। আমরা মাত্র আপনাদের কাছ থেকে দুই টাকা কমিশন নিচ্ছি এবং দুই টাকা কমিশনে নিয়ে কোয়ালিটি সম্পূর্ণ মরিচ দেওয়ার চেষ্টা করতেছি দর্শক। এই যে দেখুন, এই জিরা মরিচটা নিতে গেলে এখানে একশো পঁয়ষট্টি টাকা কেনা বা একশো সত্তর টাকা এরকম কেনা, তারপরে আপনার পনেরো টাকা পার কেজিতে খরচ হবে। যেমন আমাদের এদিকে প্যাকেটিং, খাজনা, কমিশন, লেবার, ভ্যান ভাড়া সব কিছু মিলে এদিকে খরচ হবে আপনার সাড়ে আট টাকা, এবং আপনাদের যে গাড়ি ভাড়া আছে সেই গাড়ি ভাড়া হচ্ছে পৌঁছানো পর্যন্ত সেখানে হচ্ছে সাত টাকা। প্রায় এই সাড়ে পনেরো টাকা বা পনেরো টাকার মতো খরচ পড়বে আপনাদের এই মরিচগুলো নিতে পার কেজিতে। তো দর্শক দেখুন, খুব সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন সামনে যে চিকন এবং লম্বা ইন্ডিয়ান মরিচের মতো। তো এই যে মরিচগুলো রয়েছে, এই মরিচগুলো বর্তমান বাজার যা চলতেছে দিন দিন হয়তোবা আরও বাজার অনেকটাই বাড়তে পারে দর্শক, কারণ মরিচের আমদানি একদম কমে যাচ্ছে দিন দিন। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে পঞ্চগড় জেলার এই যে সর্বোচ্চ ভালো মানের যে মরিচগুলো রয়েছে সেই মরিচগুলো অর্ডার দিয়ে নিতে পারবেন। তো বর্তমানে আপনারা যদি চান কেউ যে পঞ্চগড় জেলায় উপস্থিত থেকে শুকনো মরিচ ক্রয় করবেন, তাও করতে পারবেন দর্শক। খুব সুন্দর কোয়ালিটির মরিচ আপনারা নিজে এখানে দেখে শুনে তারপর এখান থেকে ক্রয় করে নিতে পারবেন। তো এরকম সুযোগ সুবিধা পঞ্চগড়ে রয়েছে। আর আপনি যদি এখানে আসতে চান, এসে এখানে থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে। এই যে দেখুন শুকনো মরিচগুলো কীভাবে একখান থেকে আরেকখানে নিয়ে আসা হচ্ছে, কারণ মরিচের মধ্যে যে ধুলাগুলো রয়েছে সেগুলোতে থাকছে না।
এবং মরিচের কোয়ালিটিটা গড় হচ্ছে। এক একজন কৃষকের মরিচ এক এক রকম, যার কারণে সেই মরিচগুলো এই গড় দিলে অ্যাকুরেট হয়ে যাবে দর্শক, একদম সব মরিচ অ্যাকুরেট হয়ে যাবে। দেখুন একদম বিন্দু কোয়ালিটির কি সুন্দর মরিচ এবং লাল টকটকা। এই মরিচটা যদি আপনারা কেউ পাউডারও করেন তাহলে খুব সুন্দর কোয়ালিটি হবে, কারণ পাউডারের ক্ষেত্রে এই মরিচটা ঝালও পাবেন এবং কালারও পাবেন। তো আপনারা যদি কেউ বর্তমান কোলেস্টোরের মরিচ, যারা কোলেস্টোরের মরিচ রাখছেন তারা যদি কেউ নিতে চান বা কোলেস্টোরের মরিচ বিক্রি করতে চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন দর্শক। তো সর্বোচ্চ ক্ষেত্রে খুব স্বল্প রেটে মরিচ পাওয়া যাচ্ছে এবং দেওয়া হচ্ছে দর্শক। যারা মরিচ ক্রয় করতে চান কোলেস্টোরের, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ করে আমাদের কাছ থেকে শুকনো মরিচ কোলেস্টোরের নিতে পারবেন দর্শক, খুব সুন্দর কোয়ালিটির। তো বর্তমানে কোলেস্টোর মোকামের বেচা বিক্রি চলছে, এখনও ঠিক আগের মতো সেইভাবে শুরু হয় নাই, তবে শুরু হয়ে যাবে। আর দর্শক যারা হলুদ নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদেরকে হলুদ দেওয়া যাবে। এই নাম্বারে যোগাযোগ করলেই আপনাদেরকে হলুদ দেওয়া যাবে দর্শক, শেষে টু জিরো সিক্স। তো যাদের হলুদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এবং আপনারা যদি কেউ চান যে রাঙ্গামাটির যে হলুদটি রয়েছে সেই হলুদটি লাগবে, সেই হলুদটি আমরা দিতে পারবো দর্শক বর্তমান রাঙ্গামাটির। আর পঞ্চগড়ের হলুদ নিতে গেলে আরও দেড় মাস সময় লাগবে। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং সর্বোচ্চ মানের রাঙ্গামাটির যে হলুদটি রয়েছে সেই হলুদটিরও বর্তমান দাম কম। দাম কম বলতে সেটা বর্তমান বাজার চলতেছে সাত হাজার ছয়শো থেকে সাতশো আটশো টাকা পর্যন্ত। আর নর্মাল যেটা আছে একটু নর্মাল সেটা সাত হাজার তিনশো চারশো এরকম। তো আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। তো দর্শক আজকের যে হাটটি রয়েছে যে দেখুন খুব সুন্দর কোয়ালিটি মরিচের পরেও কিন্তু মরিচ ক্রয় করা যাচ্ছে না বেশি। আপনারা চাইলে এক এক দিনে যে মরিচগুলো ক্রয় করা যাবে সর্বোচ্চ পনেরো থেকে বিশ বস্তা কোয়ালিটি সম্পূর্ণ। এবং যদি এর থেকে বেশি মরিচ নিতে চান তাহলে কোয়ালিটি একটু নর্মাল হবে। তো আপনাদের ভালোর জন্যই আমরা সবসময় চেষ্টা করি, যার কারণে আমরা মরিচ একদিনে না দিয়েও দুই তিন দিনে দেওয়ার চেষ্টা করি দর্শক। যে দেখুন খুব সুন্দর কোয়ালিটি কিন্তু লাল টকটক একবার মরিচগুলো যে গড় দিচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, একদম ছোট ছোট বিন্দু সাইজের মরিচ। এই মরিচটা সবসময় পাওয়া যায় না, বর্তমান আজকে হঠাৎ এক ভাই বাইরে থেকে আসছে, যার কারণে এই মরিচটা পাওয়া গেছে। এবং উনি সচক্ষে থেকে সর্বোচ্চ কোয়ালিটির যে ভালো মরিচগুলো ছিল সেই মরিচগুলো ক্রয় করতেছে দর্শক। খুব সুন্দর সুন্দর মরিচ এবং দাম দিয়ে কিনতেছে, সর্বোচ্চ কোয়ালিটির যেই দামটা হয় সেটা দিচ্ছে। তো আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা হলুদ, শুকনো মরিচ এবং আরও অন্যান্য কিছু পণ্য যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে দর্শক। এই থাকছে আপনাদের প্রতিদিনের মতো ভিডিও। আপনারা চাইলে পঞ্চগড়ে এসে আমাদের কাছ থেকে শুকনো মরিচগুলো নিতে পারেন মাত্র দুই টাকা কমিশনে। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি দর্শক। চাইলে আপনারা